মূলত পদ্মপুরাণে কথিত জলন্ধর অসুর বধের কাহিনীটি থেকে বিষ্ণু পূজায় তুলসীর আবশ্যিকতা কারণ আন্দাজ করা যায়। বলা হয় পুরাতনকালে জলন্ধর নামে এক ভয়ঙ্কর অসুর ছিল। তবে এই নাম নিয়ে পুরাণভেদে মত পার্থক্যও রয়েছে। পুরাণভেদে জলন্ধরকে শঙ্খচূড় হিসেবেও পাওয়া গিয়েছে। স্বাভাবিক নিয়মে অন্যান্য অসুরদের মতোই তপস্যার জোরে তিনি অতুল ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিলেন। আর ক্ষমতার জোরে অন্ধ হয়ে তিনি দেবতাদেরও অতিষ্ঠ করে তুলেছিলেন। কিন্তু তাকে বধ করার উপায় ছিল না কোনো দেবতাদেরই কাছে, কারণ তার প্রাণভোমরা থাকত তার স্ত্রী বৃন্দার কাছে। শোনা যায় এই বৃন্দা নাকি ছিলেন পরম সতী সাবিত্রী এক নারী। জলন্ধরের বরটিও ছিল এই বৃন্দার সতীত্বের উপর ভিত্তি করেই। বরদানের সময় স্বয়ং ব্রহ্মা জলন্ধরকে বলেছিলেন, কখনো যদি জলন্ধর ব্যতীত অন্য কোনো পুরুষের সঙ্গে বৃন্দা শারীরিক সম্পর্কে লিপ্ত হন, তাহলে জলন্ধরকে হত্যা করা সম্ভব। সেই বরের জোরেই ত্রিভুবন জুড়ে ভয়ানক অত্যাচার শুরু করেন জলন্ধর। অবস্থার বেগতিক দেখে যথারীতি মহাদেবের শরণাপন্ন হন দেবতারা। দেবাদিদেব জলন্ধরের বরপ্রাপ্তির কথা জানতেন। তিনি দেবগণকে আশ্বস্ত করে বললেন, জলন্ধরের বধ তার হাতে হবে, কিন্তু তার জন্য শ্রী বিষ্ণুর মায়ার সাহায্য নিতে হবে। তাই মহেশ্বরের পরামর্শ মতো দেবগণ হাজির হন বৈকুণ্ঠে। তাদের মুখে সমস্ত ঘটনা শুনে নারায়ণ এক অদ্ভুত ফন্দি বার করলেন। দেবতাদের তিনি নির্দেশ দেন জলন্ধরকে যুদ্ধের আহ্বান জানানোর জন্য এবং দেবতারা যেন যে কোনো উপায়ে জলন্ধরকে অন্তত এক রাতের জন্য পাতালপুরীর বাইরে ব্যস্ত রাখেন। সেই মতো দেবতারাও জলন্ধরকে উত্ত্যক্ত করতে আরম্ভ করেন। বিরক্ত হয়ে জলন্ধর নিজের প্রাসাদ থেকে বেরিয়ে এলেন। নারায়ণ স্বয়ং জলন্ধরের ছদ্মবেশ ধরে বৃন্দার কাছে হাজির হন। কিন্তু কিছুক্ষণ কাটানোর পরে বৃন্দা বুঝতে পারে তার স্বামীর দেহে অদ্ভুত সুন্দর এক ফুলের সুবাস রয়েছে। তখনই স্বামীরূপে অন্য কারোর সঙ্গে মিলিত হয়েছেন বুঝতে পেরে যান বৃন্দা। তারপরে স্বমূর্তিতে প্রকট হন নারায়ণ। তাকে দেখে কান্নায় লুটিয়ে পড়েন বৃন্দা এবং অন্যদিকে শ্রীহরিকে পাথর হয়ে যাওয়ার অভিশাপ দেন বৃন্দা। অন্যদিকে বৃন্দার চরিত্রহরণ হতে মহাদেবের নিক্ষেপ করা ত্রিশূলে বিদ্ধ হয়ে প্রাণ হারান জলন্ধর। তুলসীর জন্ম এখান থেকেই। কথিত আছে বিষ্ণুর পরম ভক্ত ছিলেন বৃন্দা। তাই তার কাছ থেকে অভিশাপ পেয়েও তাকে একটি বর দেন শ্রী বিষ্ণু। তিনি বলেন, বৃন্দার অভিশাপে যেমন নারায়ণ শিলাখণ্ডে পরিণত হবে, ঠিক তেমনি বৃন্দার শরীর থেকে এমন এক গাছ উৎপন্ন হবে যেই গাছের নাম হবে তুলসী। আর এই গাছের পাতা ছাড়া নারায়ণ পূজা হবে না। আর সেই থেকে মর্ত্যে শালগ্রাম শিলার পূজা প্রচলন হয়। আর জলন্ধরের মৃত্যু হয়েছিল শিবের হাতে, তাই শিব পূজায় তুলসী গাছ কাজে লাগে না।